দেখো বন্ধুরা, আমার মেয়ে কত কাজ করে গো। মা বাজার থেকে এগুলো নিয়ে এসেছি, আর মেয়ে বসে বসে দেখো এগুলো কোনটা কোথায় রাখবো এগুলো দেখো গুছাচ্ছে। তো তোমাদের ঘরে আছে এমন লক্ষ্মী মেয়ে? দেখো মাকে কত হেল্প করে, দেখতে পাচ্ছ? এখন দেখো মশলাগুলো ঢুকিয়ে নিচ্ছে। হ্যাঁ, রেখে দাও। তো বন্ধুরা, মেয়ে আছে বলেই মানে সত্যি আমার অনেকটা কাজের হেল্প হয়। তো এখন মেয়ে বলছে মেয়ে এগুলো গুছাবে আমাকে রান্না করতে। তো আমি রান্না করতে যাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। মাম্মা, মরিচটা কিন্তু চোখে টোকে লাগবে, ধীরে ধীরে কাটো, ভয় লাগছে? এ পুরো, হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো কাটো, ধীরে ধীরে রাখো। তো তোমাদেরকে না দেখিয়ে মানে থাকতে পারছি না। এ পড়ে যাচ্ছে শোনা, এ মুখটাও লাগেনি তো, মুখটা ভিতরে ঢুকাও, ভালো করে ভালো করে ঢুকাও। এ পড়ে গেছে, এগুলো ধরবে না, হ্যাঁ ধরলে কিন্তু চোখ জ্বলবে, চোখে লাগবে, মুখে লাগবে, গায়ে লাগবে, জ্বলবে। তো একটু একটু করে সত্যি মেয়েকে করানোর চেষ্টা করি, আর মেয়েও মানে ইচ্ছে দেখায় করার জন্য, তো যার কারণে করে। মুখটা লাগিয়ে দাও, ঢাকনটা লাগিয়ে দাও। আচ্ছা, হলুদের কোটাটা দিচ্ছি আমি। আচ্ছা, হলুদের কোটা এখন দেবো না, কারণ হলুদ অলরেডি আছে। তুমি হলুদটা রাখতে হবে না, ঠিক আছে? হলুদটা এইভাবেই প্যাকেটটা রেখে দেবো, ঠিক আছে মা? এখন চিনিটা রাখছো, চিনির এটা মুখটা ঢুকিয়ে দাও, প্যাকেটের মুখটা ঢুকিয়ে দাও আস্তে আস্তে করে। হ্যাঁ দাও, পারছো না? পারবে, মুখটা ভালো করে দাও, এ দাও, টপ করে ঢুকিয়ে দাও, দেখবে এটার মধ্যে হয়ে যাবে। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার ডান হাতটা উঠিয়ে নাও, দেখতে পাচ্ছ? আস্তে আস্তে তোমার ডান এই মুখটা ভিতরে ঢুকাও, ভিতরে ঢুকিয়ে তারপর এই যে বাকিটা না হলে রেখে দাও, বাকিটা প্যাকেটে রেখে দাও। এই মুখেরগুলো করবে, বাকিটা রেখে দাও, রেখে দাও। আর চাউমিন, সেওয়াই এগুলো রাখতে হবে না, ঠিক আছে? হ্যাঁ তাহলে এবার ও চানাচুরগুলো ঢুকিয়ে নাও, দাঁড়াও আমি দিচ্ছি, চানাচুরগুলো ঢুকিয়ে নাও। অ্যাকচুয়ালি বন্ধুরা আরও অনেক কিছু লাগে, মানে সংসারে তো জিনিস আজকে আনলে কালকে নেই এমন হয়, কিন্তু এরপরও মনে যেগুলো ছিল সেগুলোই নিয়ে এসেছি, আর বাকিগুলো এখন থাক, কারণ আমার তো আবার মোটামুটি প্রতিদিনে যেতে লাগে, তো আস্তে আস্তে নিয়ে আসবো। এখন আপাতত এগুলো নেই, তো যার জন্য নিয়ে আসলাম। নেই বলতে আছে, ছিল একটুখানি, তো নিয়ে আসলাম।
এবার তুমি এদিক দিয়ে আসো, এদিক দিয়ে এসে মুড়িগুলো ঢুকাও। দাঁড়াও, মুড়িটা এখন চালবো না, এভাবেই রেখে দেবো, কারণ যেহেতু মেয়ে করছে, মেয়ে করুক। এটা খুলতে পারবে? ধীরে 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 ধীরে, এই বাপ, এই মুখটা ঢুকিয়ে দাও। এ আলুগুলো নিয়ে আসো। ঘিটা এক সাইড করে রাখো আগে, ঘিটা এক সাইড করে রাখো। আলুগুলো কোথায় রাখবে? খোলো। যেগুলো ইয়ে আছে আর কি। সুন্দর করে রাখো। আর আছে, ঘিটা আছে। ওই ড্রামটা। কিসের মুখ? কিসে? ও, মুড়ির ড্রামটা, মুড়ির ড্রামটা। মশলা কৌটোটা।
বাস বাস রাখো, তুমি ওই ইয়ে করো ব্যাগটা। এগুলো তুমি পারবে না, এগুলো তুমি পারবে না। মা করবো, মা করবো, মা করবো। হ্যাঁ থাক, এগুলো তুমি করতে হবে না।
তো ফ্রেন্ডস, মা বলছে যে এগুলো না করতে, এগুলো বলছে যে আমি পারবো না, তাই দেখে আমি ছেড়ে দিয়েছি। আর আমি যে মাকে হেল্পটা করে দিচ্ছি, তোমরা
করে দিচ্ছি না, করেছি।
করেছি, তোমরা কমেন্টস করে জানাবে কেমন হয়েছে।
হ্যাঁ জানাবে, আর ভালো লাগলে বলো।
আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে।
তো বন্ধুরা দেখো মেয়ে অনেকটা খুশি। অ্যাকচুয়ালি মামা ব্যাগটা নিয়ে আসো, ব্যাগটা নিয়ে আসো, ব্যাগটা এনে রান্না করে রাখো, আমি রাখছি। তো বন্ধুরা মেয়ে অনেকটা হেল্প করেছে, তোমরা তো দেখলে। এখানে রেখে দাও, রেখে দাও। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো মেয়ে অ্যাকচুয়ালি তোমাদের যে ভালোবাসা, যে সুন্দর সুন্দর কমেন্টগুলো, এগুলো দেখে সত্যি মেয়ে ভীষণ খুশি হয়ে যায়, বলে মা আমাকে সবাই কত ভালো বলছে। তো এটাই হচ্ছে মেন কথা। তো আসো, তো এখন আর কি বন্ধুরা, এখন রান্না বান্না শুরু করে দেবো। আর মেয়ে যে হেল্প করেছে সেটা দেখানোর জন্যই এখন একটুখানি ছোট্ট ভিডিওটা করেছি। তো যাই হোক, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।